আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sopna Sat Blog's-এ আপনাদের সবাইকে স্বাগতম। আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ছাদবাগানে। দেখুন, এগুলো আমি একদমই বীজ বপন করিনি, আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কি শাক। কেউ যদি এগুলোর নাম না জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, আর যারা জানেন তারাও জানাবেন। আমাদের এদিকে এই শাকগুলোকে বলে বোত্তা শাক। তো এই বোত্তা শাক দেখুন, আমি কিন্তু এগুলো বীজ বপন করিনি, এগুলো এমনিতেই আমার ছাদবাগানে হয়েছে। প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় প্রত্যেকটা টবের মধ্যে হয়ে আছে। দেখুন খুব সুন্দর এগুলো, সতেজ সবুজ, দেখলেই কি সুন্দর লাগে। তো ভাবলাম এটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তো সেই জন্যই আজকে আসা। দেখুন এই শাকগুলো আমি আজকে তুলে ফেলবো, যদিও মাশাআল্লাহ খুব বড় হয়েছে এবং দেখতেও সুন্দর লাগতেছে। তো এই মাঝখান থেকে আবার ভাবলাম আমার যে লাল শাকগুলো, এগুলো আমি বীজ বপন করেছি, তো এগুলো হয়েছে। তো আজকে শুধু আমি এই যে বোত্তা শাকগুলো তুলে ফেলবো আর কি, তো সেই জন্য আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতেছি। তো আশা করি শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন যে আমি কয়টা গাছ মানে কয়টা গাছের গোড়া থেকে এগুলো তুললাম এবং কতগুলো তোলা হলো। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো ভিডিওটি দেখতে থাকুন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলে বিভিন্ন রকমের নতুন নতুন ভিডিও দেখার জন্য। এবং যা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিবেন, আর কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।